আফ্রিকার গভীর অরণ্যে বাস করত টারজান নামে এক ছেলে। সে ছিল গরিলা সম্প্রদায়ের সদস্যদের দ্বারা প্রতিপালিত। তার শৈশব থেকেই গরিলারা তাকে নিজের মতো করেই বড় করেছে। টারজান তাই ছিল অরণ্যের সন্তান। প্রকৃতির প্রতিটি শব্দ ও সংকেত তার জন্য সহজে বোধগম্য ছিল। টারজানের জীবন অরণ্যে কাটলেও তার ভেতরে সবসময় মানবজাতির প্রতি একটি কৌতূহল ছিল। সে শুনেছিল মানুষের কথা, কিন্তু কখনো তাদের দেখেনি। একদিন তার জীবনে প্রবেশ ঘটে জেন নামে এক ইংরেজ মেয়ের। জেন এসেছিল তার বাবা প্রফেসর পোর্টার এবং এক দুষ্ট প্রকৃতির শিকারী ক্লেটনের সাথে। তাদের লক্ষ্য ছিল আফ্রিকার প্রাণীদের নিয়ে গবেষণা করা, কিন্তু ক্লেটনের আসল উদ্দেশ্য ছিল গরিলাদের খুঁজে বের করে তাদের ধরে নিয়ে যাওয়া। জেন যখন অরণ্যের ভিতর ঘুরতে গিয়ে বিপদে পড়ে, তখন টারজান তাকে উদ্ধার করে। এই প্রথম সে একজন মানুষকে এত কাছ থেকে দেখে। জেনের প্রতি টারজানের কৌতূহল ও আকর্ষণ ক্রমেই বেড়ে যেতে থাকে। জেনও টারজানের সরলতা ও তার অরণ্যের প্রতি ভালোবাসায় মুগ্ধ হয়। তারা একে অপরের ভাষা ও সংস্কৃতি শিখতে শুরু করে এবং তাদের মধ্যে একটি গভীর বন্ধন তৈরি হয়। এদিকে ক্লেটন টারজানের মধ্যে মানবগোষ্ঠীর প্রতি একটি দুর্বলতা লক্ষ্য করে। সে টারজানের কাছে মিথ্যা কথা বলে জানায় যে তারা গরিলাদের রক্ষা করতে চায়, কিন্তু আসলে তার পরিকল্পনা ছিল গরিলাদের বন্দী করে দেশে নিয়ে যাওয়া। টারজান ক্লেটনের এই কথায় বিশ্বাস করে এবং তার গরিলা পরিবারকে বিপদের মধ্যে ফেলতে সম্মত হয়। কিন্তু খুব শীঘ্রই টারজান বুঝতে পারে যে ক্লেটনের পরিকল্পনা ধোঁকা ছিল। সে দেখতে পায় তার প্রিয় গরিলা নেতা কেরচাককে বন্দী করা হয়েছে। জেনও তাকে সতর্ক করে যে ক্লেটন তাদের সঙ্গে প্রতারণা করছে। টারজান তখন নিজের সমস্ত শক্তি নিয়ে ক্লেটনের বিরুদ্ধে দাঁড়ায়। এক ভয়ঙ্কর লড়াইয়ে টারজান এবং ক্লেটন মুখোমুখি হয়। টারজানের বুদ্ধি ও সাহসের কাছে ক্লেটন পরাজিত হয় এবং তার দুষ্ট পরিকল্পনা ভেস্তে যায়। টারজান তার গরিলা পরিবারকে রক্ষা করতে সক্ষম হয় এবং প্রফেসর পোর্টার ও জেন ক্লেটনের আসল উদ্দেশ্য জানার পর টারজানের প্রতি আরও শ্রদ্ধা অনুভব করে। জেনের প্রস্থান করার সময় আসে এবং সে টারজানকে তার সঙ্গে যাওয়ার প্রস্তাব দেয়। কিন্তু টারজান জানে তার জায়গা অরণ্যে, গরিলা পরিবার ও এই প্রকৃতির মাঝে। তবে জেন ও তার বাবা আশ্বাস দেন তারা আবার একদিন ফিরে আসবে। এইভাবে টারজানের অরণ্য রক্ষা করার গল্পটি হয়ে ওঠে সাহস ও বন্ধুত্বের এক অনন্য উদাহরণ।